জামায়াতে ইসলামী, এবং আমরা বিশ্বাস করি জামায়াতে ইসলামীকে যদি আপনারা সমর্থন করেন এই দেশবাসী, তাহলে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটা কল্যাণময়, দুর্নীতিমুক্ত, ওই শহীদদের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ আপনাদেরকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আজকে কথা দিচ্ছি আপনাদের সামনে, জামায়াত ইসলামী আমাকে পেশ করেছে, আমি আপনাদেরকে নিয়ে এই নির্বাচনী লড়াই করতে চাই ইনশাআল্লাহ। যদি আল্লাহ পছন্দ করেন, কবুল করেন, এই সিলেটবাসী আমাকে সহযোগিতা করে, তাহলে এক আসনের চেহারাকে আমি পরিবর্তন করে দেওয়ার জন্য আমার সকল চেষ্টা এবং শক্তিকে আমি নিয়োগ করবো ইনশাআল্লাহ। এই স্বৈরাচার বলে অন্যদিকে নিয়ে গেছে, আসলে প্রথমে এইটাই ছিল। এই জন্য দেখেন এই শব্দটা বলে মেয়েরা বের হয়ে আসলো। দেখছেন তো আপনারা ইতিহাসে কি পরিমাণ বের হয়ে আসছে। এরপরে একজন মহিলাকে প্রশ্ন করা হলো, ছোট বাচ্চা নিয়ে আসছে, বলে আপনি কি জন্য আসলেন এই বাচ্চা নিয়ে? বলে আমার ঘরের সব বাচ্চা চলে আসছে, আর আমার এই ছোট বাচ্চা কি হলো তাকেও নিয়ে আসছি, আর যারা বের হয়েছে সব আমার ছেলে মেয়ে, এরা যদি মরে যায় তো আমার এই বাচ্চা নিয়ে বাঁচিয়া লাভটা কি? এখানে সবাই চলে আসছে। সবাই বলে সুবহানাল্লাহ। এই ধরনের কোরবানি স্বীকার করে এই ছেলেমেয়েরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করলো। তারা আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে আক্রমণ করলো, নিচ থেকে ট্যাঙ্ক দিয়ে আক্রমণ করলো, এলএমজি দিয়ে আক্রমণ করলো, মেশিন গান দিয়ে আক্রমণ করলো। দেখেন বন্ধুগণ, তাই আল্লাহ বলে ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি আল্লাহর সাহায্য তোমাদের পক্ষে চলে আসে তাহলে তোমরা সাহায্য করো, আল্লাহর সাহায্য আসবে, তোমাদেরকে টিকিয়ে রাখবে আল্লাহ, ইমানের উপরে টিকিয়ে রাখবে। ওয়া ইয়ানসুরুল্লাহ ফালা গালিবা লাকুম ওয়া ইয়ানসুরুকুমুল্লাহ ফালা গালিবা লাকুম। আর আল্লাহর সাহায্য যদি তোমাদের পক্ষে চলে আসে তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাদেরকে পরাজিত করতে। আমরা দেখলাম সকাল আমরা ঐক্যবদ্ধ হয়ে গেলাম, আল্লাহর এই পরিমাণ সাহায্য চলে হলো যে এই ফ্যাসিস্ট, এই জালিমের তখতে তাও উলট পালট হয়ে গেল। কিভাবে যে হলো কেউ স্বপ্নও দেখে নাই। শেষ পর্যন্ত উনি পলাতে বাধ্য হলেন, পালিয়ে গেলেন এবং ভারতে গেলেন। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং তারা যুদ্ধের কৌশল আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। সুতরাং অস্ত্র লাগে না, যদি গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে যে কোনো স্বৈরাচার এই বাংলাদেশে কোনোদিন টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। তাই জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য সব সময় কাজ করা হয়, সব সময় কাজ করা হয়, টাকা পয়সা খরচ করা হয়, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা।
তাই যারা আল্লাহর দ্বীনকে সামনে রেখে এসেছেন এই দুনিয়ার জীবনকে সুন্দর করার জন্য, হাসানা করার জন্য, আমি বিশ্বাস করি কোটি কোটি টাকা দিলেও একজন জামাত, একজন শিবিরকে তারা কিনতে পারবে না। এবং জুলুম করলে, নির্যাতন করে আয়না করে নিয়েও এই শিবির, এই জামাত, আল্লাহর দ্বীনের এই মুজাহিদদের কাজকে তারা বন্ধ রাখতে পারে নাই, বরঞ্চ তারা শেষ হয়ে গেছে। আজকে ওই শহীদদের বিনিময়ে, ওই আহতদের বিনিময়ে আমরা আজকের এই পরিবেশ পেয়েছি। কথাটা ঠিক কিনা বলেন? এই পরিবেশ পাওয়ার পরে যদি আমরা এটা কাজে লাগাতে না পারি, এই যে নির্বাচন, এটার কারণে আসছে। এখন কোনো ভাই যদি পাগল হয়ে যান যে আমরা শুধু এইটা করে সেটা করে, এটা ভুল করছেন। একটা সুন্দর নির্বাচন হোক হবে, আর এই নির্বাচনে যদি আমরা ভুল করি তাহলে বনি ইসরায়েলদের বিষয়ে বহু কথা আল্লাহ বলছেন যে তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এইটা দিয়েছি, সারা জমি দুনিয়া আমাদের তোমাদেরকে আমি উপরে উঠাইছি, কিন্তু তোমরা জুলুম করেছো, এখানে শেষ পর্যন্ত তোমাদের পরিণতি খারাপ হয়েছে। তাই ভাই, আজকে আমরা যা ঐক্যবদ্ধ হয়েছি, এই জাতিকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজকে প্রতিষ্ঠার জন্য আমার জান মাল কুরবান করে এই ময়দানে যদি আমরা কাজ না করি, তাহলে আল্লাহ হয়তো এই নিয়ামত আমাদের হাত থেকে নিয়ে নিতে পারেন। তাই যে সময় সেটাকে কাজে লাগে, আমাদের প্রত্যেক সেন্টারে প্রত্যেককে একটা বলিষ্ঠ সংগঠন গড়ে তুলে, দুর্গের মতো সংগঠন গড়ে তোলে, প্রয়োজনীয় সময় সেখানে দিয়ে, প্রয়োজনীয় সম্পদ সেখানে ব্যয় করে, দিনের দাওয়াতের কাজ আশপাশ করে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাই এবং এই সেন্টারের বিজয় আমরা নিয়ে আসতে চাই।